আমি প্রথমে যাব সৌরভপ্রিয় দত্তর কাছে, আমি অর্জুন সিং এর বক্তব্য থেকে যাব। অর্জুন সিং সরাসরি বলছেন যে যেভাবে আটকানো হচ্ছে বিজেপিকে, সরকারের পতন হয়ে যাবে, আপনাদের সরকারের পতন ঘটবে, কারণ আপনারা রাম ভক্তদের এগেনস্টে চলে গিয়েছেন। উনি বলছেন যে চক্রান্ত করে আপনারা ফাঁসাচ্ছেন ওনাদের এবং ওনাদের বাড়ির সামনে গিয়ে বোমাবাজি করছেন। আপনারা কেন এই সন্ত্রাসরাজ করার চেষ্টা করছেন সৌরভপ্রিয় বাবু, বলুন।
কিশলয়, প্রথমে প্রশ্ন, তুমি কি মনে করো যে অর্জুন বাবু একজন প্রকৃত সমাজসেবক, যিনি কোনোদিন বন্দুক দেখেননি, বোমা দেখেননি, গুলি দেখেননি, তিনি একজন প্রকৃত সমাজসেবক, এটা কি তুমি মনে করো? ওই উত্তর চব্বিশ পরগনা জেলায় আশির দশক নব্বই দশক থেকে রাজনীতি করা ছেলে আমরা। বিকাশ বসু হত্যা থেকে শুরু করে সব রকম গুলি চালানো, বোমা চালানোর বিষয়ে অর্জুন সিং প্রত্যক্ষ বা পরোক্ষ, ওখানকার সবাই আমরা শুনেছি যে তিনি নিজে যুক্ত থাকেন। তিনি যখন টিএমসিতে থাকেন, আসেন, তখন তিনি বিজেপিকে বলেন গুন্ডা, আবার যখন বিজেপিতে যান তখন টিএমসিতে আসেন, আবার টিএমসি থেকে বিজেপিতে আসেন। আমার কথা হচ্ছে যে উনি যে বলছে যে উনি একজন হনুমান, হ্যাঁ, বা হনুমান বা বাঁদর, অর্জুন সিং নিজেকে বলছে উনি রামভক্ত হনুমান।
না, উনি বলছেন উনি রাম ভক্ত হনুমান না, পার্সোনাল কোনো অ্যাটাকিং অ্যাটাকিং মোড এইটা বললে আমি তো আটকাবো।
আচ্ছা, না না, এই দেখো এই দেখো, আরে বলতে দাও, রাম ভালো, রামভক্ত হনুমান, হ্যাঁ, না বলছি
উনি বলছেন স্পষ্টভাবে উনি রাম ভক্ত হনুমানের পথে চলেছেন, বানর হনুমান এই কথা বলে
উনার উত্তর
বাঁদরের হনুমান, না না
ডিবেটের টপিক থেকে বেরোবেন না।
দিয়ে দিই আমি,
আচ্ছা ঠিক ঠিক, আমি বলছি
অর্জুন সিং উত্তর দিচ্ছেন, অর্জুন সিং উত্তর দিচ্ছেন।
উনাকে উত্তর দিয়ে দিই,
রামভক্ত হনুমান না, উনি মোদি ভক্ত, উনি উনি মোদি ভক্ত হনুমান, রামভক্ত হনুমানরা বোমাবাজির
আমি উনাকে উত্তর দিয়ে দিই। আরে উনি
আচ্ছা সৌরভপ্রিয় বাবু একটু থাকুন, অর্জুন
বোমাবাজির ইতিহাস থাকে না।
রাজনীতিক, উনি উনি রাজনীতিক কর্মী, উনি রাজনীতিক কর্মী, উনার হিম্মত নেই কি উনি বলেন উনি তৃণমূল কর্মী।
সিং উত্তর দিচ্ছেন।
আগে উনি বলেন উনি তৃণমূল কর্মী, উনি কবে থেকে তৃণমূল করেছেন?
আরে অর্জুন বাবু, আমি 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 তৃণমূল, আরে আমি তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী, ওই জেলাতে রাজনীতি করা ছেলে, এই জেলাতে ছাত্র রাজনীতি করা ছেলে অর্জুন বাবু, এই জেলাতে ছাত্র রাজনীতি করা ছেলে।
আরে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আমরা এনেছিলাম, মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আমরা এনেছিলাম, আপনি কোথায় ছিলেন? আপনি কোথায় ছিলেন? আপনি বিকাশ বোস শোনাচ্ছেন?
আপনি বলুন যে আপনি বন্দুক দেখেননি, আপনি বোমা চেনেন না।
আরে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দলে চারবার এমএলএ ছিলাম, তখন আমি বিকাশ বোসে হত্যা করিনি।
আপনি বলুন আপনি বন্দুক দেখেননি, আপনি বোমা চেনেন না, হ্যাঁ, নিজেকে রামের সঙ্গে তুলনা করবেন, হনুমানের সঙ্গে তুলনা করবেন।
মমতা ব্যানার্জি দল ছাড়লে আমি বিকাশ বোসে হত্যা করেছি। আর বমগুলি আপনি দেখাচ্ছেন আমাকে।
আপনারা আপনারা এই রামকে
আচ্ছা এক এক করে
আরে আপনার
নষ্ট
আমি
মমতা
করছেন,
সৌরভপ্রিয় আসছি,
ব্যানার্জিকে
হিন্দুর কলঙ্ক আপনারা।
সৌরভপ্রিয় অডিও ডাউন, অর্জুন বাবু
চম্পাইতলাতে যখন
হ্যাঁ,
শেষ করুন,
সিপিএম
আপনাকে
সৌরভপ্রিয় বাবুর অডিও
পেটাচ্ছিল
কে না চেনে,
ডাউন, অর্জুন বাবু শেষ করুন, আবার
তখন আমি বের করে
আপনাকে কে না
আসছি।
নিয়েছিলাম, আপনি ছিলেন না তখন।
চেনে? হ্যাঁ, আপনি সতী সাবিত্রী, আপনি সতী, আপনি দল বদলু, আপনি দল বদলু একজন নেতা।
তখন চম্পাইতলা আপনার, আপনি ছিলেন না, আপনি তখন সিপিএম এর দালালি করতেন, আপনি ছিলেন না, আপনি তখন সিপিএম করতেন।
একবার বিজেপি, একবার তৃণমূল, আবার বিজেপি, আবার তৃণমূল।
আপনার আপনি আগে বলুন আপনি রাজনীতি কর্মী, কোন পার্টির রাজনীতি কর্মী? আপনি কোন পার্টির রাজনীতি কর্মী?
হ্যাঁ, লজ্জা করে না এতবার দল বদল করেন?
আপনি কবে ছিলেন তৃণমূলে?
আপনি কে?
আপনি কবে সিপিএম থেকে লড়েছেন?
আপনি কে? হেরেছেন তো, হেরেছেন, হেরেছেন, হেরেছেন।
মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন আপনি। মমতা ব্যানার্জি কাউন্টিং করাতে পারতেন না,
আচ্ছা
আপনি হেরে
আমাকে
সৌরভপ্রিয় এক এক করে
হনুমান,
ফোন করে ডেকেছিলেন
আমাকে যেতে হবে, না,
আপনি
কাউন্টিং করাবার জন্য।
আমি থামাবো, আমি থামাবো, আমি কৌস্তভ বাগচির কাছে যাব, দুজনকে থামি।
আপনার লজ্জা হয়? আপনি আমাকে সিপিএম কংগ্রেস আর বিজেপি দেখাচ্ছেন। আরে আপনার মমতা ব্যানার্জি, আপনার মমতা ব্যানার্জি, আপনার মমতা ব্যানার্জি,
অর্জুন বাবু একটু সঙ্গে থাকুন, সৌরভপ্রিয় বাবুর অডিও ডাউন, অর্জুন বাবু একটু সঙ্গে থাকুন, আমি কৌস্তভ বাগচির কাছে যাব। কৌস্তভ বাগচি হাত তুলছেন, অর্জুন বাবু আমি আসছি আপনার কাছে, অর্জুন বাবু আমি আসছি, অর্জুন বাবু আসছি।
আডবাণীজি।
কৌস্তভ বাগচি হাত তুলছেন, কৌস্তভ বাগচির কাছে যাব। কৌস্তভ বাগচিকে অ্যারেস্ট হতে হয়েছিল এই রাজ্যে, যখন বিরোধীরা কথা বলে তারা অ্যারেস্ট হয়ে যায়, এমনটাই অভিযোগ ওঠে। সন্ময় বাবু অ্যারেস্ট হয়েছিলেন। কৌস্তভ বাবু হাত তুলছেন, অর্জুন বাবুর বাড়িতে পুলিশ গিয়েছিলেন খানিকক্ষণ আগে, বলুন।
আমি আপনাদের শুধু একটা কথাই বলবো, এই ধরুন আমি আজকে সৌরভপ্রিয় বাবু যে কথাটা বলছেন সেটা যদি আমি তর্কের খাতিরে যদি ধরে নিলাম যে যা বলছে ঠিকঠাক বলছে, বিকাশ বসু মারা গেছে দু হাজার এক সালে, মমতা বন্দ্যোপাধ্যায় অর্জুন বাবুকে ব্যারাকপুর লোকসভায় দু হাজার চার সালে প্রার্থী করেছেন, তারপরে একাধিক নির্বাচনে দু হাজার এগারো সালে প্রার্থী করেছেন এবং অর্জুন বাবু তৃণমূলের উত্তর চব্বিশ পরগনার জেলার একজন মুখ্য ভূমিকায় দু হাজার উনিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঠেরো বছর পরে মনে পড়লো যে প্রথম যে বিকাশ বসুর এই ঘটনাটার সাথেও যুক্ত ছিল, এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে কি ব্যবস্থা নিয়েছেন অর্জুন বাবুর বিরুদ্ধে? কিচ্ছু নেননি। অর্জুন বাবু বিজেপিতে চলে যাওয়ার পরে, বিজেপিতে আবার আসার পরে দু হাজার চব্বিশ সালে আবার তৃণমূলের নেতারা বলা শুরু করলো যে বিকাশ বসু কোন আদতে এটা সম্পূর্ণ মিথ্যা এবং হচ্ছে কি একটা মোটিভেটেড অভিযোগ যে আমার দলে যখন থাকবে তখন কোনো অভিযোগ নেই। এই যে ধরুন ধরো রাজীব ব্যানার্জি, রাজীব ব্যানার্জি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, তৃণমূল কংগ্রেসে থেকে মন্ত্রী ছিলেন, যেই বিজেপিতে চলে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায় বলা শুরু করলেন বন জঙ্গল কেটে চুরি করেছে, বনসহায়কের এত এত কোটি কোটি টাকা দুর্নীতি করেছে। সেই রাজীব বন্দ্যোপাধ্যায় দেখুন এখন হিন্দু সেজে বেড়াচ্ছে, সেই রাজীব বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণ ট্রাস্টের হিসেবে এটা করে সব ব্যানার ছাপতে হচ্ছে এখন। এই সমস্ত করে এখন রাজীব ব্যানার্জিকে নিয়ে আর কোনো কিন্তু বন জঙ্গল চুরি করেছে এই নিয়ে কথা নেই। রাজীব বন্দ্যোপাধ্যায় তৃণমূলে যখন থাকবেন ভালো, রাজীব বন্দ্যোপাধ্যায় তৃণমূল ছেড়ে দেবেন তখন খারাপ। অর্জুন সিং তৃণমূলে থাকলে ভালো, অর্জুন সিং তৃণমূলে আসলে
ঠিক, একেবারে। অর্জুন বাবু, কৌস্তভ বাবু একটু সঙ্গে থাকুন, আমি অর্জুন বাবুকে এখান থেকে এই প্রশ্ন করব, আমি প্রশ্ন করব অর্জুন বাবু, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনি নাকি দল পাল্টেছেন ইত্যাদি।
আমি just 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 Kishalay just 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 Kishalay just just just.
আমার প্রশ্ন হচ্ছে আপনার বাড়িতে আজ পুলিশ গেল, আপনি বলছেন আপনাকে ফাঁসানোর জন্য পুলিশ গেছে। এখানে কৌস্তভ বাগচি রয়েছেন যাকে অ্যারেস্ট করা হয়েছিল, এখানে সন্ময় ব্যানার্জি রয়েছেন যাকে অ্যারেস্ট করা হয়েছিল, এবার কি আপনাকে অ্যারেস্ট করা হবে? ভয় পাচ্ছেন কি আপনি?
আমি জীবনে কোনোদিন ভয় পাইনি, ভগবান ছাড়া কাউকে ভয় পাই না। মমতা ব্যানার্জিকে তো আরো ভয় পাই না, সিপিএমসি কে তো কোনোদিন ভয় পেলাম না, মমতা ব্যানার্জিকে কি ভয় পাবো? আমার ওইসব ওইসব নিয়ে কোনো চিন্তা নেই। আপনাকে আমি একটা জিনিস স্পষ্ট বলে দিই, মমতা ব্যানার্জি আজকে শাসন আছেন মিথ্যা মামলা দিয়ে। সন্ময় আমাদের এই কাস্তব বাগচি কি বলেছিল? শুধু দীপক ঘোষের বইয়ের কথা বলেছিল, তারপরে তাকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছিল। তাই এটা কোনো কথা হলো?
আপনি দীপক ঘোষকে অ্যারেস্ট করলেন না, আর কাস্তব বাগচিকে অ্যারেস্ট করে নিলেন। তা আপনার তো দ্বিচারিতা আছে। মমতা ব্যানার্জিকে যখন চমকাই তালাতে সিপিএম যখন মার বোম মারছিল, তখন তৃণমূলে কোনো নেতা ছিল না, তখন আমি ছিলাম। মমতা ব্যানার্জি আমলাসোলে পাঠাতে গেলে, শাসনে পাঠাতে গেলে আমার গাড়িতে তৃণমূলের নেতারা যেত, তখন আমি ভালো ছিলাম। আর যখনই আমি বিজেপি করব আমি খারাপ হয়ে যাব। আর এই যে রাজনীতিক কর্মী, আরে আগে তৃণমূল কর্মী হো, তারপরে রাজনীতিক কর্মী হবেন আপনি।
আরে দাদা দাদা আপনি, আপনাকে আমরা খুব ভালোভাবে জানি।
আগে মমতা ব্যানার্জি আপনাকে স্টাম্প মারুক। এখন সব যত যত বদমাশ, যত গুন্ডারা বিজেপি, যত বিজেপি লোকগুলোকে যারা আজকে হামলা করছে বা তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে খুন করছে, এরাই এই সিপিএম এর মালগুলো এসে এখন খুন করছে।
আমার শোনো শুনুন, চেনা বাবুদের পইতে লাগে না। আপনার মতন আপনার মতন আমার গায়ে না, আপনার মতন আমার গায়ে গুন্ডা দাগ নেই, আপনার মতন আমার গায়ে গুন্ডা দাগ নেই। সৌরভপ্রিয় দত্তকে পুরো জেলা চেনে, পুরো জেলা চেনে সৌরভপ্রিয় দত্তকে। উত্তর চব্বিশ পরগনায় আমি রাজনীতি করে আসা ছেলে।
আজকে দেখুন আপনার ওখানে ওই মালদাতে মালদাতে একটা তৃণমূল কর্মীকে খুন করলো, ওনার স্ত্রী বললো বড় মাথা, ওখানকার নেতা বলছে বড় মাথা, আজ পর্যন্ত বড় মাথা ধরা পড়লো না।
হ্যাঁ, আপনার মতন আমার গায়ে গুন্ডা দাগ নেই, আপনার মতন আমার গায়ে আমার গায়ে গুন্ডা বলে না, কেউ বলে না গুন্ডা সৌরভ। আপনাকে সবাই গুন্ডা অর্জুন সিং বলে, আপনাকে বলে গুন্ডা অর্জুন সিং, আপনাকে বলে দলবদলু অর্জুন সিং, আপনাকে বলে ত্রাসের অর্জুন সিং।
রোজ বড় মাথা খুঁজে বেড়াচ্ছেন এরা।
আমাকে কেউ সৌরভপ্রিয় দত্তকে কেউ গুন্ডা বলে না, আমার পইতে লাগে না আপনার মতন, আপনার পইতে লাগে।
আচ্ছা, মমতা ব্যানার্জি কবার দল বদলেছেন বলুন তো?
আপনাকে সাংসদ না হলে আমি দল ছেড়ে দেবো, বিধায়ক না হলে দল ছেড়ে দেবো, আপনার পইতে লাগে, আমাদের পইতে লাগে না।
মমতা ব্যানার্জি চারবার দল বদলেছেন, মমতা ব্যানার্জি চারবার। আপনি আমাকে আপনি আমাকে গুন্ডা বলছেন তো?
আমরা তৃণমূল কংগ্রেস কর্মীদের পইতে লাগে না।
আপনার আপনার গুন্ডা বলাটা আপনার গুন্ডা বলাটা আমার খুব ভালো লাগলো।
আমাদের পরিচয় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, জেনে রাখুন আপনি।
কেন আপনার ভয় পাওয়া দরকার আছে।
আমার কোনো, আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো ভয় নেই।
আপনাদের মতন আপনাদের মতন রাজনীতিক কর্মী ছদ্মবেশ পরে সিপিএম এর দালালরা যদি আমাকে গুন্ডা বলে, আমি মনে করব আমি ভালো কাজ করছি।
সিপিএম এর দালাল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।